কেমন থাকতে চলেছে বাংলার আকাশ? উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ সহ কলকাতার আবহাওয়া কেমন থাকতে চলেছে, চলুন এক নজর দেখে নেওয়া যাক। দক্ষিণবঙ্গের আবহাওয়া সাধারণত বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। মূলত বৃষ্টির পূর্বাভাস কলকাতা এবং দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই সোমবার এবং মঙ্গলবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকতে চলেছে এক নজর দেখে নেওয়া যাক। উত্তরবঙ্গের রবিবার পর্যন্ত তাপমাত্রা স্বাভাবিকের থেকে উপরে থাকবে। 2-3 দিন পর থেকে তাপমাত্রা কিছুটা হলে কমবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা বেশি, ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গের উপরের জেলাগুলিতে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিরও পূর্বাভাস রয়েছে, তবে রবিবার থেকে বুধবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গের উপরের জেলাগুলিতে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বেশি বৃষ্টি থাকবে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলাতে। হাওয়া অফিস আরও জানিয়েছে, বৃষ্টি পরিমাণ বেশি থাকলে তাপমাত্রা কিছুটা হলেও কমবে। এছাড়াও আলিপুরদুয়ার রবিবার থেকে বুধবার পর্যন্ত, কালিম্পং সোমবার পর্যন্ত, কোচবিহারে মঙ্গলবার এবং দার্জিলিংয়ে শুধু সোমবারে ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গ সহ কলকাতায় আপাতত কোনো ভারী বৃষ্টি নেই, তবে মূলত হালকা বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে হাওয়া অফিস। তবে সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে ফের বৃষ্টি বাড়বে। কলকাতার আকাশ আংশিক মেঘলা থাকবে, তবে গরমের পরিমাণ বেশি থাকবে, তাপমাত্রা স্বাভাবিকের থেকে উপরে থাকবে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে আপাতত কলকাতার আকাশে ভারী বৃষ্টির পূর্বাভাস নেই।